ওয়ারাফা বা'দাহুম দারাজাত, আবার এই রসুলদের মধ্য থেকেই কতিপয় রসুলদের মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন সমুন্নত করেছেন, অন্যান্যদের চেয়ে এদের মর্যাদা শ্রেষ্ঠত্ব দান করেছেন। তো সব নবীদের মধ্যে যাকে শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে তিনি হলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন মিল্লাতে হানিফের অন্তর্ভুক্ত, তথা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইজন সন্তান ছিল। একজন ছিল সাইয়্যিদুনা হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন ছিলেন হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হয় জবিহুল্লাহ, যাকে আল্লাহর নামে উৎসর্গ করার জন্য, জবাই করার জন্য প্রস্তুত করা হয়েছিল। বলেন না সুবহানাল্লাহ। ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধরের মধ্যে আসছে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বারো সন্তানের মধ্যে একজন নবুয়ত পেয়েছিলেন, তিনি হলেন সাইয়্যিদুনা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নসল বংশধারা এসেছে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে, তথা ইসমাঈল নবীর বংশে একজনই নবী এসেছেন, তিনি হলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জাবিহুল্লাহ বলা হয়, এটা আমরা সকলেই জানি যে স্বাভাবিকভাবে আমাদের সামনে পবিত্র ঈদুল আজহা আসতেছে, যে ঈদুল আজহাকে আমরা কোরবানি ঈদ বলি, ঈদুল আজহা বলি। কোরবানুন শব্দটি আরবি, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কোরবানি শব্দটা হুবহু ব্যবহৃত হয়েছে। সূরাতুল মায়েদার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতলু আলাইহিম নাবা ইবনাই আদম বিল হাক্কি কররাবা কুরবানা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী আমার, আপনি তাদেরকে আদমের দুই সন্তান, দুই ছেলের ঘটনা বর্ণনা করে শোনান। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্র, একজন ছিলেন হাবিল, অপরজন ছিলেন কাবিল। হাবিল এবং কাবিলের ঘটনা আপনি তাদেরকে বর্ণনা করে শোনান। ঘটনা হচ্ছে ইজ কাররাবা কুরবানান, যখন তারা উভয়ে আল্লাহর রাস্তায় কোরবানি করেছিল, কিন্তু ফাতাকাব্বাল মিন আহাদিহিমা, তাদের দুইজনের মধ্যে হতে একজনের কোরবানি কবুল হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। ওয়ালাম তাকাব্বাল মিনাল আখর, অপরজনের পক্ষ থেকে কোরবানি এটা কবুল হয় নাই। কোরবান বলা হয় আল্লাহর নৈকট্য অর্জনের জন্য কোন বস্তুকে উৎসর্গ করা, কোন বস্তুকে উৎসর্গ করা, চাই সেটা পশু হোক অথবা অন্য কিছু হোক। যেমনি ভাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্র হাবিল এবং কাবিল, তাদের দুইজনের কোরবানির ধরন বস্তুটা কিন্তু ভিন্ন ছিল। হাবিল তিনি পশু পালন করতেন, দুম্বা ভেড়া এগুলো, এজন্য তিনি আল্লাহ রাস্তায় যে বস্তুটাকে কোরবানি দিয়েছিলেন সেটা ছিল তার পালিত একটা দুম্বা। সেটা কি ছিল? দুম্বা। আর কাবিল সে কৃষক ছিল, বিভিন্ন শাক সবজি ইত্যাদি সে উৎপাদন করত। তো আল্লাহর রাহে কোরবানির জন্য সে যে বস্তু দিয়েছিল এগুলো এগুলো হলো কৃষি ফসল। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ে শরীয়ত ছিল, যার কোরবানি কবুল হইতো আসমান থেকে এক খণ্ড আগুনের টুকরা এসে ওই কোরবানির বস্তুটাকে জ্বালিয়ে দিত। জ্বালিয়ে দেওয়াটাই ছিল কোরবানি কবুল হওয়ার আলামত। বলেন না সুবহানাল্লাহ। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম কোরবানি হয়েছিল হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিলের মাধ্যমে। এবং মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করেছেন সূরা মায়েদার এই আয়াতের তাফসীর করতে গিয়ে যে কোরবানির স্থানটা ছিল তৎকালীন সিরিয়ার রাজধানী দামেস্কের কাছাকাছি স্থানে। কোথায়? দামেস্কের কাছাকাছি স্থান। তো যাই হোক, প্রথম কোরবানির ইতিহাস শুরু হয়েছিল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্রের মাধ্যমে। সংক্ষিপ্ত পরিসরে বলি, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়া যখন দুনিয়াতে আসলেন, তো দুনিয়াতে আসার পর ওনারা দুইজন ব্যতীত অন্য কোনো মানুষ ছিল না। এখন তাদের থেকে যদি মানব সংখ্যা বৃদ্ধি হয় অথবা মানব জাতির বিকাশ ঘটে, তাহলে মাধ্যম হবে বিবাহ শাদী। বিবাহ ছাড়া তো আর মানুষের বংশ এটা কি হবে না, প্রসারিত হবে না। তো যেহেতু আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ব্যতীত তখন অন্য কোনো মানুষ ছিল না, এজন্য আদম নবীর শরীয়তে ছিল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতিবারে দুইজন যমজ সন্তান ভূমিষ্ঠ হইত। বলেন না সুবহানাল্লাহ। কয়জন করে? দুইজন করে, একজন ছেলে অপরজন কি মেয়ে। তোনার শরীয়তে বিধান ছিল প্রথম জোড়ার ছেলের সাথে দ্বিতীয় জোড়ার মেয়ের বিবাহ বৈধ ছিল। যেহেতু এই পদ্ধতি ছাড়া মানব জাতির বৃদ্ধির তখন আর কোনো পদ্ধতি ছিল না, যেহেতু ওনারা ব্যতীত পৃথিবীর মধ্যে অন্য কোনো মানুষ নেই। তবে একই জোড়ার ভাই বোন যে যমজ দুই সন্তান জন্মগ্রহণ করত, এদের মধ্যে বিবাহ শাদী হারাম ছিল। কি ছিল? হারাম ছিল।
তো কাবিলের সাথে যে কন্যা সন্তান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভূমিষ্ঠ হয়েছিল তার নাম ছিল আকলিমা, পরমা সুন্দরী মেয়ে ছিল। আর হাবিলের সাথে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে কন্যা সন্তান ছিল তার চেহারা এতটা উজ্জ্বল সুন্দরী ছিল না, মোটামুটি ছিল। তাহলে শরীয়ত অনুযায়ী হাবিলের সাথে বিবাহ হবে, কাবিলের সাথে যে কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে আকলিমা, এটা ছিল শরীয়তে আদম। আর কাবিলের সাথে বিবাহ হবে হাবিলের সাথে যে মেয়ের জন্ম হয়েছে তা। কিন্তু কাবিল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তের বিধানকে অবজ্ঞা করল। সে বলল, না, আমি আমার জোড়ায় যে মেয়ে আছে, যে বোন আছে, আমি তাকেই বিবাহ করব। বলেন না নাউজুবিল্লাহ। তার এই একঘেয়েমি ভাব এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান অবজ্ঞা করার কারণে শয়তান তার উপরে এতটাই প্রভাব বিস্তার করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে এই ঘটনাটাকে বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। যখন হাবিলকে প্রস্তাব দেওয়া হলো তখন হাবিল বলল, না, এই ক্ষেত্রে আল্লাহর ফয়সালাটাই চূড়ান্ত। তুমি যদি আকলিমাকে বিবাহ করো তাহলে তোমার শরীয়তে আদমের সাথে এটা বরখেলাফ হবে, এটা শরীয়তের অন্তর্ভুক্ত হবে না, শরীয়ত বহির্ভূত কাজ হবে। তাহলে ঠিক আছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফয়সালা দিলেন, তোমরা উভয়ে কোরবানি করো, আল্লাহর রাহে তোমাদের প্রিয় জিনিস তোমরা উৎসর্গ করো, যার কোরবানি কবুল হবে তার সাথে আকলিমাকে বিবাহ দেওয়া হবে। বলেন না সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ফয়সালা অনুযায়ী উভয়ে কোরবানির বস্তু রাখলেন, কিন্তু আসমান থেকে হাবিলের কোরবানির প্রাণীটাকে আগুন এসে জ্বালিয়ে দিল, তথা এটাই তার কোরবানি কবুল হওয়ার আলামত। হাবিলের কোরবানি গ্রহণ করা হলো, অপরজন আল্লাহ বলেছেন ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, অপরজন তথা কাবিলের কোরবানিকে আল্লাহর দরবারে কবুল করা হয় নাই। তাহলে কোরবানি কবুল হয়েছে হাবিলের, বিবাহ হবে হাবিলের সাথে, কিন্তু কাবিল সে কিছুতেই মানতে পারল না, বরং সে বলল ইন্নী লাআকতুলান্নাক, ও হাবিল আমি তোমাকে অবশ্যই হত্যা করব। বলেন না নাউজুবিল্লাহ। এবং সে তার এই জিদের বশবর্তী হয়ে হাবিলকে হত্যাও করল। পৃথিবীর মধ্যে সর্বপ্রথম হত্যাকাণ্ড ঘটিয়েছে কাবিল। এর জন্য কবির কিতাবের মধ্যে মুফাসসিরিন কেরামের উদ্ধৃতি দিয়ে উল্লেখ করা হয়েছে, কিয়ামত পর্যন্ত পৃথিবীর মধ্যে অন্যায়ভাবে যত হত্যাকাণ্ড সংঘটিত হবে এই অপরাধের একটা অংশ কাবিলের আমলনামায় যোগ করা হবে। বলেন না নাউজুবিল্লাহ। সম্মানিত সুধী, ওই থেকে কোরবানির উৎপত্তি হয়েছে। আমরা বর্তমানে যে কোরবানি দিয়ে থাকি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা।
ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলেন, ও রাসূল, ইন্না আতাইনাকাল কাউসার, অবশ্যই আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি। বলেন না সুবহানাল্লাহ। হাউজে কাউসার হলো এমন একটা ঝর্ণা, এমন একটা পানির ফোয়ারা, যে ঝর্ণা থেকে যদি আপনি একটু পানি পান করেন, কিয়ামতের হাসরের কঠিন বিভীষিকাময় অবস্থায় কঠিন বিপদের মধ্যেও জান্নাতে প্রবেশ করা পর্যন্ত আপনার পিপাসা লাগবে না। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ফাসাল্লি লিরাব্বিকা, ও নবী আপনি নামাজ আদায় করেন আপনার প্রভুর সন্তুষ্টির জন্য। কার সন্তুষ্টি? ফাসাল্লি, আপনি নামাজ আদায় করেন, আমরের সিগা অর্ডার, আদেশ সূচক শব্দ, যে আপনি নামাজ আদায় করেন লিরাব্বিকা, আপনার প্রতিপালকের জন্য, আর কি ওয়ানহার, এবং নহর করুন, কোরবানি করেন। বলেন না সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলাম, মা হাযিহিল আদাহি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যে কোরবানি করে থাকি এই কোরবানি কি, কোরবানির বিধানটা কি? আল্লাহর নবী বললেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম। বলেন না সুবহানাল্লাহ। তোমাদের এই কোরবানিটা হলো তোমাদের পিতা সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা আদর্শ, একটা পদ্ধতি, একটা সুন্নাহ। বলেন না সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, কোরবানির হাকিকত কি? ফামালানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কোরবানি যদি আমরা করি, কোরবানির কি উপকারিতা আছে, কি সওয়াব অর্জিত হবে, কোরবানির ফাজাইল কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিকুল্লি শারাতিন হাসানা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, কোরবানির যে প্রাণীটাকে আল্লাহর জন্য উৎসর্গ করা হবে, ওই কোরবানি যদি কবুল হয়, ওই কোরবানির প্রাণীর গায়ে যতগুলো পশম রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটা পশমের বিনিময়ে তোমাকে সওয়াব দান করবে। সাহাবায়ে কেরাম মনে করলেন হয়তোবা কোরবানির জানোয়ারটা যদি উট হয়, বড় কোনো প্রাণী হয়, তাহলে হয়তোবা পশমের বিনিময়ে সওয়াব দেওয়া হবে। কিন্তু ফাসুফ ইয়া রাসূলুল্লাহ, ও নবী, কোরবানির প্রাণীটা যদি দুম্বা হয়, সাইজে ছোট, তাহলে দুম্বা দিয়ে যদি কোরবানি দেই, এর পশমের বিনিময়েও কি আমাদেরকে সওয়াব দেওয়া হবে? আল্লাহর নবী বলেছেন, বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানা। বলেন না সুবহানাল্লাহ।
যেমনি ভাবে উট দ্বারা কোরবানি দিলে প্রতিটা পশমের বিনিময়ে আল্লাহ তোমাদেরকে সওয়াব দিবেন, অনুরূপ ভাবে একটা দুম্বার মাধ্যমেও যদি তোমরা কোরবানি দাও, ওই দুম্বার গায়ের মধ্যে যতগুলো পশম রয়েছে প্রতিটা পশমের বিনিময়ে আল্লাহ তোমাদেরকে নেক দান করবে। এই হলো আমাদের বর্তমান আমরা যে কোরবানি করতেছি, এই কোরবানির উৎপত্তি। তো এটা বিশাল একটা ইতিহাস। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআনের ভাষ্য অনুযায়ী তিনি স্বপ্নে দেখলেন যে তার পুত্র সন্তান সাইয়্যিদুনা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার বয়স তখন মাত্র নয়, কত বছর? তো নয় বছরের বাচ্চারা আমাদের দেশে কি বা বুঝে, কতটুকু তাদের জ্ঞান হয়। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমনিতেই তো ছোট অবস্থা থেকে বাপ থেকে অনেক দূরে, মা হাজার আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তাকে বনবাসে দেওয়া হয়েছে। সে আরব দেশের বর্তমান বাইতুল্লাহর পাশে, জমজমের পাশে। তো বাবার আদর এতটা পায় নাই, তাও আল্লাহর হুকুমেই। যেহেতু আল্লাহর অভিপ্রায় ছিল ইসমাইলের মাধ্যমেই এই অনাবাদী ভূমি সেই জেরুজালেম আরবকে কি করবেন, আবাদ করবেন, তামাম বিশ্বের প্রাণ কেন্দ্র সেখানে বানাবেন, তামাম পৃথিবীর মানুষ সেখানে হজ উপলক্ষে যাবে, আল্লাহর সে আর কে আল্লাহর নিদর্শনকে সম্মানের উদ্দেশ্যে মানুষ সেখানে পাড়ি জমাবে। এজন্য প্রথম থেকে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই স্থানের অধিবাসী বানিয়েছে। যখন নয় বছর বয়স, আল্লাহর নবী ইব্রাহিম বলেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পুত্র ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ইয়া বুনাইয়া, ও আমার প্রিয় সন্তান, ইন্নী আরা ফিল মানামি, আমি স্বপ্নে দেখেছি, আন্নী আযবাহুকা, তোমাকে জবাই করতেছি, কোরবানি করতেছি। বলেন না সুবহানাল্লাহ। ফানজুর মাযা তারা, বাবা তোমার মতামত কি? আমি তো স্বপ্নে দেখছি। এখন আপনি বলতে পারেন যে স্বপ্নে দেখলেই কি ওই বিধানটা বাস্তবায়িত হয়? হ্যাঁ হয়, স্বপ্নটা যদি নবীদের হয়, কেননা নবীদের স্বপ্নটাও ওহী সমতুল্য। বলেন না সুবহানাল্লাহ। এখন আপনি প্রশ্ন করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোরবানির আদেশটা তো সরাসরি দিতে পারতেন, স্বপ্নের মাধ্যমে কেন দিলেন? ঠিক কি না? যদি ফেরেশতাকে বলতেন যাও গিয়ে ইব্রাহিমকে বলো তার সন্তান ইসমাইলকে আমার পথে উৎসর্গ করতে, নবী হিসাবে অবশ্যই এই আদেশটা পালন করতেন। স্বপ্ন যোগে কেন দিলেন? স্বাভাবিকভাবে আমরা স্বপ্নে দেখা বিষয় আর বাস্তবসম্মত বিষয় দুইটার মধ্যে অনেক ডিফারেন্স আছে। বাস্তব একটা বিষয়কে আমরা যেমনি ভাবে সহজে মেনে নিই, স্বপ্নে দেখা বিষয়টা কিন্তু এক কেন্দ্রিক মেনে নেই না, এটার হয়তো বা ব্যাখ্যা বিশ্লেষণ করি। তা আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানের চরম পরীক্ষা নিয়েছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে, যে স্বপ্নের মাধ্যমে বিধান দিয়ে আল্লাহ চেয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একনিষ্ঠতা কতটুকু আল্লাহর জন্য, বলেন না সুবহানাল্লাহ। যেহেতু স্বপ্নের কোনো বিষয়, এটার তো অন্য কেন্দ্রিক ব্যাখ্যা করারও সুযোগ ছিল, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্য কোনো ব্যাখ্যাই করেন না। যেমন ছেলে তেমন পিতা। ইব্রাহিম নবী যখন বললেন, ও বাবা, স্বপ্নে দেখলাম আল্লাহর পথে তোমাকে আমি উৎসর্গ করি, জবাই করি, তোমার মতামত কি? ভবিষ্যৎ পয়গম্বর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বলেন না সুবহানাল্লাহ। নয় বছরের শিশুপুত্র ইসমাইল নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও বাবা, স্বপ্নটা যদি আপনি দেখেন, বিধানটা যদি আল্লাহর পক্ষ থেকেই আসে, আপনি নির্দ্বিধায় আমাকে জবে করতে পারেন, আমাকে কোরবানি করতে পারেন। আমি কোনোদিন আপনার আদেশের বিরুদ্ধে যাব না, আল্লাহর হুকুমের বিরুদ্ধে আমি কোশ্চিন কালেও দাঁড়াবো না। ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন, আল্লাহর বিধান আপনি বাস্তবায়ন করেন, এই ক্ষেত্রে কোন রকমের গাফলতি পরিলক্ষিত আপনার হবে না। বলেন না সুবহানাল্লাহ। দেখেন, একে তো নিজ আপন প্রিয় সন্তানকে কোরবানি দেওয়া, সেখানে আবার সন্তানের জবান থেকে যদি আবেগময় কথা শুনে তাহলে বাবার অবস্থাটা কি হয়? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, আল্লাহর বিধান কার্যকর করার জন্য ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জমিনের মধ্যে শোয়াইয়ে দিলেন, তাফসীরের মধ্যে এসেছে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনটি শর্ত পিতা ইব্রাহিম নবীকে দিয়েছিলেন। হযরত ইসমাইল বললেন, বাবা আপনি আমাকে কোরবানি করেন, তাতে আমার কোনো বিধানেই কোনো সংশয় নেই, আপনার বিধান আপনার হুকুমের উপরে আমি কোশ্চিনকালেও বিরুদ্ধাচরণ করব না। তবে বাবা আমার তিনটা আবদার, আমার তিনটা শর্ত আপনাকে মানতে হবে। প্রথম নাম্বার শর্ত হলো, বাবা আমাকে আপনি জমিনে যখন শোয়াবেন, আমার হাত পা গুলি আপনি শক্তভাবে বেঁধে নেবেন, কেননা আপনি তো আল্লাহর পয়গাম্বার, আল্লাহর নবী। জবাই করার সময় মৃত্যু যন্ত্রণায় হয়তো আমার হাত পা ছটফট করলে আপনার গায়ে আমার পা লেগে যাবে। নবী গো, আপনি তো আল্লাহর পয়গাম্বার, আপনার গায়ে পা লাগলে বেয়াদবি হবে, এই জন্য আপনি আমার হাত এবং পা গুলোকে মজবুত ভাবে বেঁধে নেবেন। বলেন না সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার হলো, বাবা স্বাভাবিকভাবে যদি উপর করে নয় বরং চিৎ করে যদি আপনি আমার গলার উপরে ছুরি চালান, হয়তোবা আমার চোখের দিকে আপনার নজর করে আমার প্রতি মায়া হতে পারে, আমার প্রতি মায়ার কারণে, দয়ার কারণে, ভালোবাসার কারণে, স্নেহের কারণে হয়তোবা আল্লাহর বিধান কার্যকর করতে গিয়ে আপনি পিছপা হবেন। এই জন্য বাবা আমাকে জবাই আপনি উপর করিয়ে দিবেন, যাতে করে আমার চক্ষু জমিনের দিকে থাকে। বলেন না সুবহানাল্লাহ।
তিন নাম্বার হলো বাবা গো, যে ছুরি দিয়ে আপনি জবাই করবেন এই ছুরিটাকে একটু ভালো করে ধার দিয়ে নেবেন। মৃত্যু যন্ত্রণা অত্যন্ত কঠিন। যখন আপনি আমার গলায় ছুরি চালাবেন, হয়তোবা ছুরি ধারহীন হলে আমার মৃত্যু হতে, আমার রবের সাথে মোলাকাত করতে আমার সময় লাগবে। এর জন্য বাবা ধারালো ছুরি দিয়ে আপনি আমার জবাই কার্য সম্পন্ন করবেন। বলেন না সুবহানাল্লাহ। যখন এরকমের কথোপকথন বাবা এবং পুত্রের মধ্যে চলতেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের দরিয়ায় জোশ উঠে গেল। জিব্রাইল বললেন, আল্লাহ, এই স্মৃতি দেখে, এই চিহ্ন দেখে তো আর থাকতে পারি নাই। ইসমাইলকে তো এই মুহূর্তে জবাই করে দিবি আল্লাহ, ইসমাইলকে যাতে করে কোনোভাবে জবাই না করে বেহেশত থেকে আমাকে একটা দুম্বা নেওয়ার অনুমতি দিন, ইসমাইলের স্থানে দুম্বাটা আপনার পথে কোরবানি হয়ে যাক। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ ক্রমে হযরত জিবরিল আমিন যখন দুম্বা নিয়ে আসা শুরু করলেন, এখনো কাছাকাছি পৌঁছে নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম গলার মধ্যে যখন ছুরি চালাবেন, জিবরিল আমিন দূর থেকে উচ্চ স্বরে আওয়াজ দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আওয়াজ শোনার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম লক্ষ্য করে দেখলেন যে ইসমাইলের গলার মধ্যে ছুরি নয়, বরং ছুরিটা একটা দুম্বার উপরে চড়েছে। বলেন না সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উচ্চ স্বরে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ।